দাঁড়ান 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান খুব স্পিডে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
যাচ্ছি এটা ফুটবল খেলার উদ্দেশ্যে, একটা ফ্রেন্ডলি ম্যাচ আছে।
ও আচ্ছা, তাহলে এই যে এই মাঠে এই মাঠে এই মাঠে ও আচ্ছা, আমরা এই মাঠ থেকে মাত্র আসলাম। আহ, অনেকে খেলার আয়োজন হচ্ছে। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
আহ ভাইজান সানোয়ার ভাই, আহ, এদিকে আপনার বাসা কোথায়?
আমার এদিকে বাসা উজিলাবর, ওইখানে আমার বাসা, আমি স্থানীয়।
ও আচ্ছা, আহ, ভাইজান আপনি কি করেন লেখাপড়া?
লেখাপড়া ইন্টার পাস, এখন আ- আপাতত একটা জবে করতেছি স্কোয়ার ফ্যাশনে।
Good, very good.
জি আসসালাম।
এই ভাইটা আহ, দাঁড়ান দাঁড়ান, আহ, আমরা একটা লটারির ব্যবস্থা রাখছি। আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে আছে লটারি আর একটা বেলুন আছে। আপনি দুইটা থেকে কোনটা নিতে চান? এই বেলুনটা নেবেন নাকি এখান থেকে একটা লটারি নেবেন?
বেলুন নিমু।
এই বেলুনটা নেবেন? এই বেলুনটা নিলে কি আপনি জিতবেন না হারবেন, এটা কি আপনি আহ, জানেন?
এটা উপরওয়ালা জানে, আমি জানি না।
দর্শক, এটা কিন্তু জানার বিষয় যে এই বেলুনের ভিতরে কি আছে। আর আমার এই যে হাতে আছে বক্স, এই বক্সের ভিতরে এখানে প্রায় দশটার মতো লটারি আছে। আমার ভাইজান এই বেলুনটা নিবে। আচ্ছা, এই বেলুনটা আপনি টান দেন। আহ, এই বেলুনটা আপনি চাপ দিয়ে ফাটায় ফেলেন।
কই গেল?
এদিক দাও, এদিক দাও। আমার ভাইজান এই বেলুনের ভিতরে কি পাইছে এটা আমরা দেখবো। দর্শক, এই বেলুনের ভিতরে উনি পাইছে মাত্র বিশ টাকা। আহ, যদি আমাদের এখান থেকে যদি একটা বক্স থেকে একটা লটারি নিত, উনি হয়তো আরো বেশি অ্যামাউন্টের কিছু একটা পুরস্কার পেত। তো ভাইজান ওখানে, ভাইজান নামটা কি বললেন?
মোহাম্মদ সানোয়ার হোসেন।
মোহাম্মদ সানোয়ার হোসেন ভাই, উনি মাত্র বিশ টাকা পাইছে। ভাইজান, আপনি কি ইউটিউবে ভিডিও দেখেন কোনো সময়?
ইউটিউবে দেখি।
আমাদের ভিডিও দেখছেন?
আপনাদের কোন পেজ?
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইসমাইল ভাই এবং ফেসবুক পেজের নাম হচ্ছে ইসমাইল ভাই অফিসিয়াল। দর্শক, আপনিও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আহ ভাইজান, আপনি যদি, আপনার কি সাথে মোবাইল আছে?
মোবাইল আছে, নেট নেই।
নেট নেই। আচ্ছা, নেটের ব্যবস্থা করা হবে যদি যদি সাবস্ক্রাইব করা থাকে। দর্শক, সানোয়ার ভাই মোবাইলে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু উনি এখান থেকে আরো দুইটা টোকেন তোলার সুযোগ পাবে। এই দুইটা টোকেনের মাধ্যমে হয়তো বড় ধরনের একটা পুরস্কার আসতে পারে। এখন সবচেয়ে জানার বিষয় যে সানোয়ার ভাইয়ের মোবাইলে কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা, আমরা এখানে এটা দেখবো। দর্শক, আপনি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন। সানোয়ার ভাইয়ের যদি এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে হচ্ছে যে কিন্তু একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে সানোয়ার ভাইয়ের জন্য। ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আমরা একটু দেখি।
দর্শক, আমাদের পেজটা ফলো করে নাই, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেন আমাদের ইসমাইল ভাই অফিসিয়াল পেজটি ফলো করা নাই। অবশ্যই যদি ফলো করা থাকতো তাহলে এই লেখাটা এখানে সাদা হয়ে যেত। তো গাইস, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এবং ফেসবুক পেজটা যারা ফলো করেন নাই, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। নেন ভাইজান, অবশ্যই টাকা পেয়েছে লটারির মাধ্যমে। খুশি থাকবেন?
আরেক কিছু বলি।
হ্যাঁ অবশ্যই। দর্শক, সবুজ ভাই আমাদের সাথে কথা বলবো, আপনারা শুনে রাখেন যে ভাই আমার কি বলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন আবির। আমার বাসা গাজীপুর জেলার শ্রীপুর থানার উজিলাব গ্রামে। আমি বিভিন্ন জায়গায় ফুটবল খেপ খেলে থাকি। তাছাড়া আমাদের ইসমাইল ভাই, ওনাদের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমি এবার ঠকছি, আপনারা যাতে না ঠকেন, সামনে যেন আপনারা জিততে পারেন। টোকেন আছে, লটারি আছে, আপনারা যেন সঠিকটি বাছাই করে জিততে পারেন, ভালো একটি পুরস্কার অ্যামাউন্ট পান, আমি সেই আশাবাদ ব্যক্ত করে আর সকল কাছে আমার জন্য দোয়া আছে। সকল এই দেশ বিদেশে এদিক সেদিক যত খেপ টেপ খেলা থাকলে, ফুটবল খেলা থাকলে আমাকে খেপ দিবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ ভাই আপনারা আপনাদের ভিডিও দেখবো নাকি?
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, হ্যাঁ ইসমাইল ভাই অফিসিয়াল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে।